হাতীবান্ধা বড়খাতা বিডিআর বাজারের সেন্ট্রাল ফার্মেসি থেকে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। সেখানে মানুষের ঔষধের পাশাপাশি বিক্রি হচ্ছে বিষাক্ত কীটনাশক। গোপনে এই খবর জানতে পেরে নিউজ আপডেটের টিম এবার থলের খবর বের করতে মাঠে 2 দিন সময় দিয়েছে। অবশেষে সেই সেন্ট্রাল ফার্মেসিতে মিলল বিষাক্ত কীটনাশক, যা ব্যবহার করা হয় চাষাবাদের ক্ষতিকর পোকা দমনে। সেই তথ্য বের করে নিউজ আপডেটের টিম খবর দেয় হাতীবান্ধা উপজেলা নির্বাহী অফিসার শামীম মিয়া ও উপজেলা কৃষি অফিসার মহোদয়কে। তারা তাদের তাৎক্ষণিক ব্যবস্থা নিতে চলে আসেন সেন্ট্রাল ফার্মেসিতে। একের পর এক বের হয় বিষাক্ত পোকা মারা কীটনাশক সহ বিষাক্ত ঔষধ, যা ব্যবহার করা হয় চাষাবাদের বিষাক্ত পোকা দমনে।
তোরা ইয়েটা দেখা।
এটা আপনাদের দোকানটা কিসের মূলত?
ইয়েটা দেখা।
এটা এখানে রাখি। মানে ওষুধটা কিসের? মানুষের? মানুষের।
এটা বের করেন। এটা কোথায় বের করেন?
এগুলো কিসের?
একটু পালা দেন, এটা আছে।
মানুষের জন্য?
হ্যাঁ, এটা বের করেন।
এগুলো কি মানুষের জন্য? শুনেন, আপনাদের প্রথম কথা হচ্ছে, এই দোকানটা কিসের? মেডিসিন। মানুষের তো, এটা বিক্রয় কেন্দ্র না? তাহলে এখানে আপনি যাই রাখবেন না কেন, সবই কিন্তু বিক্রয়ের উদ্দেশ্যে। এখন আপনাদের যে মেডিসিনের যে একটা লাইসেন্স থাকে না, সেখানে কি কোথাও আপনাকে পারমিশন দেওয়া আছে যে আপনি পশু পাখি বা হচ্ছে কৃষি রিলেটেড যে প্রোডাক্টগুলো আছে এগুলো রাখতে পারবেন? তাহলে এগুলো তো হচ্ছে বিষ, এগুলো তো হচ্ছে, এগুলো তো বিষ। কীটনাশক মানে কি?
এটা ছত্রাকনাশক।
কোনটা বিষ তো? ছত্রাকনাশক মানে কি? ছত্রাক মরতেছে।
ঠিক আছে।
এটা কি?
এটা খালি বিষ, শক্তিশালী বিষ এটা।
আপনারা মানে বুঝে কথা বলেন, বেনজয়েট, বেনজয়েট জিনিসটা বুঝেন আপনারা কি? বেনজয়েট জিনিসটা বুঝেন আপনারা কি? এখন কথা হচ্ছে,
উপজেলা কৃষি অফিস হাতীবান্ধা থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানবেন যে আজকে আমাদের একটা ফার্মেসিতে বড়খাতা, হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের বিডিআর বাজারে একটা ফার্মেসি, ডিসপেন্সারি আর কি, যেখানে মানুষের ওষুধ বিক্রি করা হয়, সেই ডিসপেন্সারিতে কিছু পেস্টিসাইড পাওয়া যায়, এগুলো আমরা গাছের জন্য বিভিন্ন রোগ পোকার জন্য দেই, সে অনেকগুলো আমরা পেস্টিসাইডের একটা নিউজ পাই। সেখান থেকে নিউজ পাওয়ার পরপরই আমরা তাৎক্ষণিকভাবে সেখানে আমাদের যে পেস্টিসাইড ইন্সপেক্টর, কৃষি সম্প্রসারণ অফিসার সহ আমাদের সংশ্লিষ্ট উপসহকারী কৃষি কর্মকর্তা এবং উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা সেখানে গিয়ে ওই পেস্টিসাইড গুলো তারা ওখানে জব্দ করে। এখানে বেশ কিছু কোম্পানির এখানে পেস্টিসাইড পাওয়া যায়, এই সবগুলো অনেকগুলো প্রোডাক্ট ওখানে ছিল, এগুলো সবগুলো জব্দ করে এবং তাৎক্ষণিকভাবে তার কাছ থেকে একটা মুচলেখা নেওয়া হয় যেন এই পেস্টিসাইড গুলো সে ধ্বংস এখানে আর না রাখে এবং ভবিষ্যতে যেন এ ধরনের কোনো কাজ সে না করে। এবং আমরা ইউএনও মহোদয়কে অবগত করি, তিনি বলেন যে এর পরবর্তীতে তিনি এ ধরনের কোনো কার্যক্রম ওখানে দেখলে তিনি মোবাইল কোর্ট পরিচালনা করবেন। এবং আমরা এইটার প্রেক্ষিতে আমরা সবাইকে সতর্ক করতে চাই যে হাতীবান্ধা উপজেলায় এই ধরনের মানুষের ওষুধ যেখানে বিক্রি হয় সেখানে কোনোভাবেই পেস্টিসাইড রাখা যাবে না। এটা আমাদের নীতিমালাতেই আছে যে মানুষের ওষুধ এবং খাদ্যপণ্যর দোকানে কখনোই পেস্টিসাইড রাখা যাবে না। এবং সেই সাথে লাইসেন্সবিহীন কেউ যেন এ ধরনের মজুত না করে ওষুধ, সেজন্য আমরা সতর্ক করে দিচ্ছি। আমরা ভবিষ্যতে যদি এই ধরনের কোনো পেস্টিসাইড আমরা দেখতে পাই সেখানে আমরা সরাসরি নিয়ম অনুযায়ী তাদেরকে মোবাইল কোর্টের আওতায় নিয়ে আসব। ধন্যবাদ।